গুড মর্নিং এভরিওয়ান, আজকে মঙ্গলবার। আর আজকে না মনটা খুবই খারাপ লাগছিল। যখন শরীর চলে না তখন আমার এরকমই মনে হয়, আরও বিশেষ করে যখন তাইহানের বাবা বাড়ি থাকে না। তো আজকে একটু বের হবে আমার শ্বশুরকে নিয়ে হার্টের চেক আপের জন্য। তো কখন বাড়ি ফেরে তার ঠিক নেই, সেজন্য আমি ওর জন্য গোলা রুটি করেছিলাম। তো ও তো বলবে যে আমি লুচি ঘুগনি কিনে নিয়ে যাচ্ছি, তো ওই গোলা রুটি না করে আমার এক চারটি বাসন পড়ে আছে সেগুলো মাজতাম। তো যাই হোক, ও দেখেছে এগুলো করেছি, সেজন্য ও চা আর গোলা রুটি খেয়ে গেল। তাইহান আর আমি লুচি ঘুগনিটা খেলাম। কম্পিউটার এক্সামে দেখো এত কোয়েশ্চেন দেবে আমি তো ভাবতেই পারিনি। জানি না ও কী করেছে, সব কোয়েশ্চেনগুলোর অ্যান্সার ওকে জিজ্ঞেস করলাম, ও ঠিক ঠিকই বলল। একটা দুটো ভুল বলেছে, কিন্তু কি করেছে লিখেছে কি না জানি না। কাল যেহেতু বেঙ্গলি এক্সাম সেজন্য কয়েকটা কোয়েশ্চেন বানিয়ে দিয়েছি, ওকে বললাম লিখতে, আর গিয়েছিলাম রান্নাঘরে বাসনগুলো মাজতে। শরীরটা এমনি কাল থেকেই ভালো নেই, তার উপর তাইহান বললো পেট ব্যথা করছে, পটি করলো। পটি করতে করতে যা করলো, তারপর তো মাথায় হাত। খুব মনে পড়ছিল আমার মায়ের কথা। তো ওকে সব পরিষ্কার করে এই দেখো বাসনগুলো আমি মেজে নিয়েছি। তো মাজা বাসনগুলো গুছিয়ে রাখলাম, আর ডাল বসাবো। ভেবেছিলাম আলুটাও ভাজা করব, তারপরে আর পারিনি, শরীর চলছিল না। আর খুব মায়ের কথা মনে পড়ছিল। তাইহানে বাবা বাড়ি থাকলে অতটা মনে হয় না কিছু, ও বাড়ি থাকলে তো তাইহানে সব কাজই আমার maa করে দেয়। তো যেহেতু আজকে একদমই শরীরটা খারাপ ছিল, ওই জন্য মায়ের কথা খুবই মনে পড়ছিল। আর এদিকে দেখো ইলিশ মাছ ভাজা, এটা আমার মেজো ননদ দিয়েছে, আর আমি ডাল করেছিলাম, তো তাইহানকে খাইয়ে দিলাম। তারপর আমি আর ভাত খাইনি, ওকে বললাম তুই ঘুমিয়ে পড়। এখনও কিন্তু ও ঘুমায়নি, ভিডিও করছি, ঘুমানোর নাটক করছে। পরে আবার দেখাবে, টাটা।